কথা বলবেন কে কে 2 থেকে 3 বছরের ভিতর বা এখনো রানিংয়ে চলতেছেন, লোভে পড়ে বিয়ে করছেন আর হচ্ছে লোভে ফেলাই রাখছে, মেয়ের বাবা ধন সম্পদ আছে, মেয়ের অনেক সুন্দর চেহারা আছে, আপনাকে লোভ দেখাচ্ছে। হ্যাঁ, ওই যে গোবরেও কিন্তু পদ্ম ফুল ফোটে, তাই না? তাই যাই হোক, হচ্ছে হয়তো বা কোনো দরিদ্র ফ্যামিলির ছেলে পেলে ভালো শিক্ষিত আছে, ভালো বিজনেস করতেছে, ভালো একটা মানে উচ্চ সাইজের চাকরিও করতেছে। তো মেয়েটাকে কোন ফেলে ঝুলাইয়া ঝালাইয়া ওই ছেলেটার ঘাড়ে চাপাই দেওয়া যায়, হ্যাঁ, সে একটা ধান্দা খোঁজে। তো এরকমের লোভে পড়ে কে কে বিয়ে করছেন, তারপরে বিয়ের পরে ভাইরে ভাই আপনাকে কাঁচকলা দেখাই দেবে। কারণ আপনি তো ভালোবাসার আবেগের সুরে বিয়ে করছেন, বিয়ে করার সাথে সাথে মনে করেন যে কাবিনে 8-10 লাখ টাকা বাইধে রাখছেন। আপনি মনে মনে ভাবতেছেন আমি কি আর ওকে ছাড়বো, আমি আর ওর বাপের কাছ থেকে নেব, আমাকে লোভ দিয়ে যে ওর বাবার অর্থ সম্পদ টাকা পয়সা আছে আমাকে দিয়ে ভরে ফেলবে। ভাইরে ভাই, পরের পকেটেতে টাকা বাইর করা এত সহজ না, ঠিক আছে? আসলেও কি আর বলবো, বলার কোনো ভাষা আমি হারিয়ে ফেলছি। এরকমের অনেক কমেন্ট করতেছে, অনেক ভাইরা ইনবক্সে বা মেসেজ করতেছে, আপু এই বিষয়ে কিছু কথা বলেন। আমাদের সমাজে যেটা চলতেছে, যদি একটা ছেলে সরকারি চাকরি করে, বিশেষ করে সরকারি চাকরি করে, তার বাবা ভাই মনে করেন যে কিছুই নাই, হ্যাঁ, ছেলেটাকে ভালো মানে ভালোই আছে, ফ্যামিলি ট্যামিলি সবই মাশাআল্লাহ ভালো আছে। ওই যে মেয়ের মা কোন ফেলে কৌশলে ওই ছেলেটাকে হাতে রাখবে, মানে কি মেয়ের সে মেয়ের মা প্রেম করে অর্ধেক আর মেয়ে করে অর্ধেক, ঠিক আছে? তো যাই হোক আর তাই হোক, একটা মেয়ে যখন মেয়ে কোথায় কি করতেছে মেয়ের মা কিন্তু জানে। আপনারা যত মিষ্টি সুরে কথা বলেন না, আমি কিচ্ছু জানি না, আমার মেয়ে এর সাথে কথা বলে আমি কিচ্ছু জানি না, আমি সাত ধোয়া তুলসীর পাতা, মানে তা সাত ধোয়া তেঁতুলের পাতা। এক নম্বর নাটের গুরু হচ্ছে ওই মেয়ের মা। একটা বাপ কিছু না জানলেও মা সব কিছুই জানে, ঠিক আছে? যাই হোক তাই হোক, আমাদের সমাজের কিছু ছেলেরা আছে এই লোভ করছে, লোভ করে মেয়েকে বিয়ে করছে, তারপরে মনে করেন কি যে 2 দিন পরেই হচ্ছে তার আসল রূপ দেখা যায়। হ্যাঁ, আসল রূপ দেখা যায়, সে স্বামীর ঘরে আসছে, আইসা টাইসা মনে করেন যে বাবার রাজকন্যা ছিল, কোটিপতি ঘরের মেয়ে ছিল, হ্যাঁ, তার বাপ মনে করেন যে কি আর বলবো, আসলে বলার কোনো ভাষা নাই। হ্যাঁ, তার বাহুতে বল আছে, আইসে মানুষকে মানুষ মনে করে না, মানে এতটা নিচের পর্যায়ে ছোট করে মানুষকে কথা বলে, এটা বিশ্বাসই করতে না পারে না যে আমি স্বামীর ঘরে আসছি, আমি শ্বশুর শাশুড়িকে সম্মান করতে হবে, এই স্বামীর ঘরে থাকতে হবে, এটা আমার স্বামীর ঘর।